সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আছি একটু ধান খেতে এবং আজকে আমরা পানি পানি সেচ দিচ্ছি এবং আজকের ভিডিওটি মূলত হচ্ছে পানি সেচ নিয়ে, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের সারা দেশে তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কোথাও কোথাও শুরু হয়ে গেছে। তো এই তাপমাত্রাতে এত বেশি তাপমাত্রা হওয়ার কারণে আমাদের ধান, বিশেষ করে বোরো ধান কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ফলনে। বিশেষ করে আমরা দেখছি যে হিট শকের কারণে ধান শীষ সাদা হয়ে যাচ্ছে, ধান চিটা হচ্ছে এবং ফলন একবার মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। তো এই জন্য আমাদেরকে আসলে কৌশলী হতে হবে, কারণ আমাদের প্রতিনিয়ত আপনারা জানেন যে যেভাবে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, পরিবর্তিত আবহাওয়ার কারণে বিভিন্ন ধরনের রোগ বালাই পর্যায়ক্রমে আসতেছে এবং আমাদের কৃষিকাজটা যথেষ্ট চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। এই কারণে আমরা বলছি যে এই সময় যেহেতু তাপমাত্রা বেশি, এই কারণে আমাদের সম্মানিত কৃষকগণ অবশ্যই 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 জমিতে পানি ধরে রাখবেন, তিন থেকে চার ইঞ্চি পানি ধরে রাখবেন। যদি সম্ভব হয় সকালবেলা ঠান্ডা পানি ঢুকিয়ে দেবেন এবং সারাদিনই সেই পানিটা থাকার কারণে জমির জমিটা ঠান্ডা থাকবে, ধান গাছের গোড়াও ঠান্ডা থাকবে। তাহলে দেখা যাবে যে আমাদের ফলনে কিন্তু তেমন তার তারতম্য হবে না।
মাস খানিক খায় না।
এছাড়াও আরেকটা কাজ হচ্ছে যে প্রতি বিঘায় আপনাকে পাঁচ কেজি করে এমওপি বা পটাশ সার প্রতি বিঘায় আপনাকে পাঁচ কেজি করে ছিটিয়ে দিতে হবে। তাতে শিকড় বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং গাছ মাটির নিচ থেকে রস শুষে নিতে পারবে, তখন গাছটা ভালো থাকবে। এটা করতে হবে। এছাড়া আমরা বিভিন্ন ধরনের বালাইনাশক স্প্রে করি। বালাইনাশক যখন স্প্রে করবো তখন আমাদের মাথায় রাখতে হবে যেহেতু ধান গাছের যেহেতু ফ্লাওয়ারিং স্টেজ চলছে, এই সময় আমরা সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত এই সময়টা সাধারণত ধান গাছের পরাগায়ন হয়। এই কারণে আমরা যখন কোনো স্প্রে করবো তখন অবশ্যই আমরা সকালবেলা স্প্রে করবো না, স্প্রেটা অবশ্যই বিকালবেলা বা গোধূলি লগ্নে করবো। তাহলে পরিবর্তিত আবহাওয়ার কথা এই কারণে বলছি যে আপনারা জানেন যে গত আট দশ বছর আগে ধানের মূল পোকামাকড় বলতে মাজরাকে আমরা বুঝতাম, কিন্তু তারপরে পাঁচ সাত বছর আগে আমরা দেখেছি যে ধানের ব্লাস্ট এসে বোরো ধানকে সম্পূর্ণভাবে শেষ করে দিচ্ছে, হঠাৎ করে শীষ সাদা হয়ে যাচ্ছে, সেটা পাতাতে প্রথম ধরছে, তারপরে হচ্ছে নোটে ধরতেছে, তারপরে সেটি নেক মানে ঘাড়ে ধরতেছে। এবং এটার পরে দুই এক বছর পর আমরা দেখলাম যে পেনিক্যাল ব্লাস্ট আসতেছে, মানে সরাসরি একবারে শীষে চলে যাচ্ছে। আর ইদানিং আমরা দেখছি যে তাপমাত্রা বেশি হওয়ার কারণে আমাদের হেডশট হচ্ছে, তার মানে কৃষিটা হয়ে যাচ্ছে চ্যালেঞ্জিং। এখন এই চ্যালেঞ্জিং আবহাওয়ার ক্ষেত্রে যদি আমাদের কৃষকরা আপনারা যদি একটু কৌশলী না হন, একটু যদি পরিবর্তন না হয়ে যদি যদি না হন বা আধুনিক কৃষিতে যদি যেতে না পারেন, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের কৃষি বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা চালিয়ে যাচ্ছে এবং নতুন নতুন যে পরিবর্তিত আবহাওয়ার কিভাবে আপনারা ভালো ফল পেতে পারেন বা ভালো ফলন পেতে পারেন, এই কারণে কিন্তু আমাদের কৃষি বিজ্ঞানীরা কাজ করে যাচ্ছে। এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তারা সারা দেশে মাঠে আসি, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে যে সঠিক পরামর্শটা সেই সঠিক পরামর্শটা দিয়ে সহযোগিতা করব এবং আপনারা সেই পরামর্শ মেনে যদি কৃষিকাজ করেন, আমি বিশ্বাস করি যে আপনারা আধুনিক কৃষিতে প্রবেশ করতে পারবেন এবং আমরা কৃষিতে সমৃদ্ধশালী হব এবং আমরা ভালো ফলন পাবো।